শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল সাতটা বাজে, আমি সাতটা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে তারপরে একটু এক্সারসাইজ করছিলাম, দিয়ে চা খাইনি, শুধু বিস্কুট খেলাম। বিস্কুট খেয়ে এই হচ্ছে তারপরে বসেছিলাম একটু। এখন বিছানাগুলো বাগিয়ে নেব। বাবা আর ছেলেটা ঘুমোচ্ছে, তারা উঠলে তারপরে বাগাবো। আর তারপরে ভাবছি বাসনগুলো ধুয়ে নিই, বাসনগুলো ধুয়ে তারপরে হচ্ছে কাঁচা আছে সেগুলো কেচে নিই, কেননা মেয়েটা আজকেও হয়তো আসবে না, আজকে ভোট আছে, সেই জন্য। তা হচ্ছে কাজগুলো তো করে নিতে হবে। তারপরে ঘরগুলো ঝাঁট দেবো। তিন চার দিন হলো ঘর মুছিনি, দেখি পারি তো আজকে ঘরগুলো মুছবো, দেখি কি হয়। আর বাসনগুলো আগে ধুয়ে নেবো যাই, তারপরে কাচাগুলো করে নিই। তারপরে বাবা উঠলে বাবাকে চা করে দেবো। রান্নাঘর গোছানোই আছে, কাল রাত্রেবেলা তো গুছিয়ে রেখে গিয়েছিলাম, সব পরিষ্কারই আছে। আর লাল পিঁপড়ে হয়ে যাচ্ছে এখনই, এত লাল পিঁপড়ে না, সব জায়গায় পিঁপড়ে, এত পিঁপড়ে মানে কিছু রাখার উপায় নেই। একটু কিছু রাখলেই লাল পিঁপড়ে পুরো ভর্তি হয়ে যাচ্ছে এমন। এদের জ্বালায় যে কী করি তার ঠিক নেই। লক্ষণগুন্ডি দিয়ে দিয়ে কত জায়গায় দেবো বলো, লক্ষণগুন্ডি দিয়ে দিয়ে আর পারা যায় না, এই আর কি। না চলো পরে আসছি, কাজগুলো করে নিই, তারপরে পরে আসছি। বাসনগুলো ধোবো এখন। আর এই যে কাচবো এগুলো, এগুলো ধুয়ে নিই, ধুয়ে কেচে নিই, পরে আসছি। চলো এইমাত্র কেচে বাসন ধুয়ে আসলাম, কাঁচা ধোয়া হয়ে গেছে, মিলেও দিয়েছি। বাসন ধুয়ে এসে জলটা ভরে নিলাম। এখন ঘরগুলো ঝাঁট দেবো। খুব গরম, আজ সকাল থেকেই ভীষণ গরম, রোদ বেরিয়ে গেছে বিরাট, আর গরম লাগছে খুব। দেখো পুরো ঘাম দিয়ে দিয়েছে। ঘরগুলো ঝাঁট দিয়ে তারপরে হচ্ছে ঠাকুর ঘরটা মুছবো। ভাবছিলাম সব ঘরগুলো মুছবো, সব ঘরগুলো মুছতে গেলে অনেক সময় লাগবে। আর হচ্ছে কদিন ঘর মোছা হয়নি, তিন দিন। দেখি ঠাকুর ঘরটা মুছবো আর সেই রান্নাঘরটা মুছতে হবে, এইগুলো করে নিই। আর হয়তো সব ঘরগুলো মুছে নিতেও পারি। ধুলোয় ভর্তি হয়ে গেছে, আর বালি আছে এখনও, বালিগুলো ঝাঁট দিলেও যেতে চায় না, মানে ঘর না মুছলে হয় না। দেখি হয়তো মুছে নিতেও পারি ঘরটা।
বাবা এখনও অবধি ওঠেনি, বাবা উঠলে তারপরে তাকে চা করে দেবো। চলো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে দিই, পরে আসছি আবার। এই মাত্র ভোট দিয়ে আসলাম, এখনও চান করা হয়নি, চান করা ঠাকুর পুজো দেবো। তাড়াতাড়ি করে চলে গেলাম ভোট দিতে। ভোট দিয়ে ভোট দেওয়া হয়ে গেছে, খালিই ছিল, তাড়াতাড়ি দেওয়াও হয়ে গেছে। দিয়ে একটু বাজার করে নিয়ে আসলাম। চলো কী কী বাজার করে নিয়ে এসেছি তোমাদেরকে আবার দেখিয়ে দিই। এই যে একটা লাউ নিলাম, লাউটা তরকারি করব, বেশ সুন্দর ছোট রকম লাউ। আর হচ্ছে করলা নিয়ে এসেছি দুটো, আর এতে আছে বোঁদে আর পনির আছে একটু, রাতে রুটির তরকারি করব। আর দই নিয়ে আসলাম এক প্যাকেট। এই আর কি, এই বাজার করে নিয়ে আসলাম। আর ভীষণ রোদ, গরমও বিরাট। চলো আগে আমি এইগুলো সব গুছিয়ে রেখে চান করে ঠাকুর পুজো দিয়ে দিই, তারপরে রান্না বসাবো। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, ভোট দিয়েছে, তারপরে রান্না করলাম, সবজিগুলো কেটে ধুয়ে তারপরে সব গুছিয়ে ভাত বসালাম, তারপরে তরকারিগুলো করলাম, দিয়ে রান্না সেরে আবার বাসন টাসনগুলো ধুলাম, কড়াই মাজলাম, সেই সব মেজে তারপরে চান করতে গেলাম। চান করে সেই এই সবেমাত্র ঠাকুর পুজো দিয়ে এসে বসছি। ভীষণ গরম, রোদও বেরিয়েছিল, এখন আবার দেখছি মেঘ মেঘ করেছে, রোদটা নেই, কিন্তু খুব গরম, মাথার যন্ত্রণা হচ্ছে খুব। এই রোদে গরমে হলেই আমার খুব মাথা ব্যথা করে। আর হচ্ছে এখন হচ্ছে ভাত খেয়ে নেবো সবাই। আর রান্না করেছি লাউ ঘন্ট আর উচ্ছে ভাজা আর আলু পোস্ত। বাবা বললো একটু আলু পোস্ত করবে তো ঝাল ঝাল করে, সেই জন্য আলু পোস্ত করেছি। আর ডাল করিনি আর আজকে, ওই দিয়ে খেয়ে নেবে সবাই। মাছের ঝাল কালকে করেছিলাম, একটুখানি আছে, একটু একটু হয়ে যাবে এই আর কি। হ্যাঁ চলো পরে আসি। চলো তোমাদেরকে কি রান্নাগুলো একবার দেখিয়ে দিই। হাঁড়িটায় ভাত আছে, উচ্ছে ভাজা করেছি গোল গোল করে, লাউ ঘন্ট করেছি, ধনে পাতা দিয়ে কিছু দিইনি, শুধু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। নামাবার আগে একটু নুন মিষ্টি আর জিরের গুঁড়ো দিয়েছিলাম আর ধনে পাতা দিয়েছি। এইটা আছে আলু পোস্ত, টমেটো আলু দিয়ে পোস্ত করেছি।
আর এইটাই কালকের একটু মাছের ঝাল আছে, এগুলো হয়ে যাবে। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম, এই সবেমাত্র উঠলাম। উঠে দেখছি মেঘ মেঘ করে আছে, গুমোট হয়ে আছে, একটু হাওয়া নেই, কিছু নেই, গরম, প্রচণ্ড গরম, একবারে ভীষণ গরম, খুব গরম একবারে। একবার মেঘটা কেমন করে আছে, একটু হাওয়া নেই, বাতাস নেই, কিছু নেই। রান্নাঘরে যাবো এখন, বাবার জন্য চা বানাবো, আর হচ্ছে তারপর আটা মাখবো, রুটিটা করে নেবো, নাহলে তো আবার কারেন্টের ব্যবস্থা নেই, অন্ধকার, সেই জন্য সকাল সকাল রুটিটা করে নিতে হবে। রুটিটা করে নেবো। তারপরে হচ্ছে জামা কাপড় চারটি তুলে রেখেছিলাম, আর চারটি বাইরে আছে, সেগুলো তুলে ভাঁজ করে রেখে দিই। তারপরে তা করতে করতে সন্ধে হয়ে যাবে। আর হচ্ছে মেঘটা এমন করে আছে, একবারে সেই মানে সেই ইয়ে যেমন সেই ঝড় উঠার আগে যেরকম করে থাকে সেরকম হয়ে আছে, না বৃষ্টি না হাওয়া না কিছু, কিছু নেই, ইয়ে হয়ে আছে একবার। দেখবে তোমাদেরকে দেখাচ্ছি কেন, ওই দেখো একটু গাছের পাতা নড়ছে না, কিছু না। না চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। আর হচ্ছে রুটি করলাম রান্নাঘরে, রুটি করে গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপরে সব কাজগুলো করে এসে তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে সন্ধে দেখালাম। সন্ধে দেখিয়ে বাবার কাছে একটু বসেছিলাম, গল্প করছিলাম, দিয়ে হচ্ছে সেখান থেকে এই আসলাম। সন্ধেবেলা এখন মোটামুটি সব কাজ হয়ে গেছে, এখন একটু রেডি হয়ে শর্টস বানাবো। এখন শর্টস বানাতে টাইম লাগে, আর এই সন্ধেবেলাটাই বানাই আমি। সন্ধেবেলাটা ফাঁকা থাকি তো, সারাদিন বানানো হয় না, সারাদিন তো অনেক কাজ থাকে সংসারে, আর গরমে ভালোও লাগে না। এই এখন ভাবলাম মেঘ ধরলো, বৃষ্টি বৃষ্টি হবে নাকি, কিছুই নাই, একটু হাওয়া নেই, কিছু নেই, কি গরম, একবারে নিস্তব্ধ হয়ে আছে একবারে পুরো। গাছের পাতাগুলো একবারে একটু নড়ছে না, কিছু না, আর প্রচুর গরম, এত গরম আর ভালো লাগে না। একটু বৃষ্টি হবে না, যখন বৃষ্টি হচ্ছিলো তখন প্রতিদিনই হচ্ছিলো, একটু মানে যেদিনটি বৃষ্টি হলো সেদিনটি ঠান্ডা, তারপরে আর ঠান্ডা নেই।
আর হচ্ছে বেশ ভালোই গরম আছে। আজকে তো ভোট দিয়ে এসেছি, দেখো এই যে ভোটের চিহ্ন, ভোট দিয়ে এসছে আমাদের এইখানে সামনেই, আমাদের এইখান থেকে সকালে গিয়ে ভোট দিয়ে চলে আসলাম, এই আর কি। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।